এর জন্য আমার বুজুর্গ, আমরা দুনিয়ার জমিন আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, ইত্তাকুল্লাহ, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমায়, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়ে মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম বানানির পরে আল্লাহ ফরমায়, ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পয়দা করলা। এর বাদে আমার আল্লাহ ফরমায়, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাই আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করলা। আর আদম আলাইহিস সালাম তো আমরা সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছে। আমরা জমিন আদমের আওলাদ, আদমের আওলাদের কারণে বন্দায় যখন জমিন নেকি করায়, বন্দায় যখন জমিন বালা কাম করিয়া যায়, হযরতে আদম আলাইহিস সালাম আপনার মুসকিয়া দিলেন সুবহানাল্লাহ। রজবের 27 তারিখ আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন মেরাজের মধ্যে রওনা দেয়, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে মুলাকাত হয়ে যায়। ওই সময় দেখেন হযরতে আদম আলাইহিস সালামে একবার ডাইনোর বাই চাইন আর একবার বামের দিকে চাইন। যখন ডাইনোর দিকে চাইন তখন মুসকুরানি আসি মারয়, আর যখন বামের দিকে চাইন রে হযরতে আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। রাসূলুল্লাহ ফরমাইল, ও ভাই জিবরাইল, এখন আমার উত্তর দেও, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনে দি সাইন মুসকুরানি হাসি দেন আর বামে দি সাইলে জমিন মনটা দুর্বল কোন কারণে? হযরতে জিবরিল আমিন ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইনের দিকে তাকায় তখন জমিনের মধ্যে টান যত আওলাদ নেককার আওলাদ আছে যে তাই জমিন বালা খাম করন রে ও তারে দেখুন, দেখার পরে মুস্কি হাসি দেন, কও না সুবহানাল্লাহ। আর যখন বামর দিকে চাই যত গুনাহগার আওলাদ আছে সারারে দেখো, দেখার লগে লগে আদম আলাইহিস সালামের মনটা দুর্বল হয়ে যায়। এর কারণে আমার জোয়ান ভাইয়াই, এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম। মানুষ দুনিয়া দলে বিদায় নিবাই, মানুষ মারা যাইবাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ মাটি দিয়া পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই এই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটি তলে আমি আল্লাহ মানুষ বানাই হাশরের ময়দান তুলিব। কিয়ামতের দিন আমরা উঠা লাগবো নি সাবক অথই না? কিয়ামতের দিন উঠা লাগবো না নি? উঠা লাগবো। এই জমিনও আমরা খেয়ে স্থায়ী নাই, প্রত্যেক আমরা অস্থায়ী। যে জমিনও আছে সেই জমিনটা স্থায়ী নাই। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা সেই দিন হইল জমিনের মরণ, সেই দিন জমিনের মরণ। প্রত্যেক মানুষ কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও উঠতে লাগবো, আল্লাহর সামনে খাড়া হইতে লাগবো। সেই ময়দানে আসর তাম্বার জমিন, মাথার উপরে সূর্যের তেজ থাকব, মানুষের গরমে মানুষের মাথার মগজ শুকাই যাইব। সেই কঠিন সময় কোনো মানুষে কোনো মানুষের সাহায্য করা সম্ভব হইত না। সম্ভব হইব মা ছেলেরে নেকি দেওয়া সম্ভব নাই, ছেলে মারে দিতা নাই, বাবারে দিতা নাই, স্বামী স্ত্রীরে দিতা নাই, স্ত্রী স্বামীরে দিতা নাই। এত মুসিবতর দিন, সেই দিন হইল কিয়ামতের দিন। সেই ময়দানে আসর আল্লাহ সাত ধরনের মানুষরে আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। কখন সুবহানাল্লাহ।
আমার বুজুর্গ, সাত ধরনের মানুষের আল্লাহ কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে আল্লাহ জায়গা দিবা। খারা নাম্বার ওয়ান হইল আল ইমামুল আদিল, জমিনের মধ্যে ন্যায় বিচারক যাই নইবাই, সত্যবাদী বাদশা যাই নইবাই, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? ন্যায় বিচারী, হক বিচারী, সত্যবাদী যারা আসেন, আজকাল হক বিচারি আসেন মাত্রই না, ই মাতো নাই। আজকাল বিচার গেছে কি সারা মালের উপরে। হ্যাঁ, ইনো বহুত বিচারি আসেন, হইলে গুসা করবা হইয়া না, সময় সীমিত এর কারণে আমি সময় লস করতাম না সেই, কারণ বহু বিচারি আছে কিয়ামতের দিন এরারে আল্লাহ দুজখের মধ্যে ভালাইবা, বুঝছেন? আর যারা হক বিচার করবা, হক বিচার করবা, এরারে আল্লাহ কিয়ামতের ময়দানও আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। তোরা কও না সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুশাধ্যক্ষ আহলে সুন্নাত ওয়াল জামাত, কুশাধ্যক্ষ আহলে সুন্নাত ওয়াল জামাত, আলহাজ হযরত Moulana Nazrul islam sahab, Ratabari Nizamia টাইটেল মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাওয়াজ্জু দাও,
প্যান্ডেলের বাইরে বেড়ার মানুষ দয়া করে আর করে হইয়া রাখা গেছে, আর ভিতরে আই যাও।
কোনো যাইতাম
দয়া করে হইয়া রাখা, প্যান্ডেলের ভিতরে জায়গা আছে, ভিতরে আই যাও।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য। আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমরা ঈমানদার মুমিন মুসলমান আল্লাহ বানাইছে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, ইমানদারের চরিত্র হইল তারা জমিন কোন সময় অন্য কাজ করতা নাই, অথবা অন্য কাজ করতা নাই, মন্দ কাজ আপনার করতা নাই, নিজের উপর বন্দা বান্দে কোন সময় জুলুম অত্যাচার করতা নাই। যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। আর যদি নিজে নিজের উপরে জুলুম অত্যাচার করিলাই আল্লাহ পাকের স্মরণ করবা এবং পাপের জন্য আল্লাহর দরবার বান্দায় ক্ষমা প্রার্থনা করবা। এর জন্য আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন ও যুবক সমাজ ভাইয়াইন, আল্লাহর দরবার তওবা করিলাও। বন্দায় জীবনের সমস্ত গুনারের সামনে লই আল্লাহর দরবার তওবা করবাই, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিবা। বন্দায় যদি পাহাড়ের মতন গুনাহ করিলাই আর যদি আল্লাহর দরবার তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো, আন্তরিকতার সহিত খালিস নিয়তে তওবা করিলাও। আরে বান্দায় যদি খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ বান্দার জীবনের গুনাহে আল্লাহ মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, বান্দায় জমিন খান্দে আল্লাহরে রাজি করতে হইলে বন্দায় জমিনের মধ্যে খান্দিতে লাগবো, বন্দায় জমিনের মধ্যে খান্দিতে লাগবো। যত বেশি খান্দিবাই আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ রাজি হইবা। কারণ জমিন মানুষে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে বন্দায় জমিনের মধ্যে খান্দয়। যখন বন্দায় জমিনের মধ্যে খান্দিবাই, আল্লাহ তোমার খান্দন রে আল্লাহর যাতে ঘুরাই দিতা নাই। বন্দায় জমিন খান্দিবাই, বন্দার চক্ষুর পানি জমিন বাইর হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আর যে বন্দায় জমিনের মধ্যে আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান্দিবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই বন্দার দুটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন আল্লাহ হারাম করে দিলাইবা। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন খান্দিতাম, আল্লাহর ইবাদত করতাম, আর মা বাবার খেদমত সেবা জমিনের মধ্যে করিয়া যাইতাম। ও জোয়ান ভাইয়াই, আল্লাহর ইবাদত করলে খালি কামাইতো নাই। আল্লাহ যত জায়গায় থান ইবাদতের কথা আল্লাহ কইছ, এরপরে আল্লাহ মা বাবার খেদমতের কথা আল্লাহ কইছ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, দুনিয়ার জমিন তুমি তাই তোমাদের মা বাবার জন্য সেবা করো, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও, বন্দা তোমার দুনিয়া আখিরাতের মধ্যে কোনো অসুবিধা হবে না। ও জোয়ান ভাইয়াই, ও যতজন আছে সারার মা বাবা আছেন নি মাথই না? হ্যাঁ, যারা আছেন জিও করায় তো আর যার নাই খান্তি। কারণ মা এবং বাবা এমন এক জিনিস দুনিয়ার জমিন। ও জোয়ান ভাইয়াই, দুনিয়ার জমিন যে জিনিস চাইবা জমিন ভাই বাইরে। যদি আপনার পালসার বাইক আপনার খারাপ হয়ে যায়, আবার অর্ডার করবাই নিউ মডেলের ভাই ভাই কোনো বেড়া নাই। তোমার বলেরও খারাপ হইব, বলেরও বদলিতে পারবাই, তোমার তার খারাপ হইব আরেকটা আনতে পারবাই। কিন্তু জমিন দুইটা জিনিস রে, এই দুই জিনিস যদি বন্দায় হারাইলাই, বন্দায় মরার আগে সেই দুই জিনিস আর হইতা নাই। এক জিনিসের নাম মা, আরেক জিনিসের নাম বাবা। এক জিনিসের নাম হইল মা, অপর জিনিসের নাম হইল বাবা। এর কারণে জোয়ান ভাইয়াই, ও জোয়ান ভাইয়াই, একটা জিনিস জমিনের মধ্যে আছে রে, বন্দায় জমিনের মধ্যে বাজার তলে কিনে আনো, কিন্তু বন্দায় জমিন ব্যবহার করে না, সেই জিনিসের নাম হইল কাফনের কাপড়। যাইন কিনিয়া আনইন ব্যবহার করেন নি মাথইন না, না কিনিয়া আনইন ব্যবহার করেন না। কারণ মানুষ মারা যাওয়ার পরে অন্য মানুষে কাফনের কাপড় নিয়ে দেন না, এমন একটা কাপড়।
আফসোস লাগে মানুষে, বহু মানুষ আছে সাদা কাপড় দেখলে মানুষে ডরায়, ডরাই না, ডরাইবার কথা। বন্দায় যদি ডরাই যায়, ই বন্দায় জমিন গুনার কাম করতা নাই, ই বন্দায় মা বাবার খেদমত, মা বাবার সেবা করবা, বন্দার মাঝে আমানতদারি থাকবো, খেয়ানত করতা নাই, বন্দায় গুনার কাম করতা নাই, ফরর হক রে মারিয়া খাইতা নাই, এতিম রে মায়া করবা, মিসকিন রে মায়া করবা। কারণ বন্দায় আল্লাহর ডর আর ভয় থাকার কারণে বন্দায় জমিন সদা সর্বদা এই ধরনের জিনিস ডরাইবা, আল্লাহ আল্লাহ করবা। আল্লাহ আল্লাহ করলে বন্দার লাভ হইব, লাভ হইব না? লাভ হইবার জন্য বাইরে জোয়ান মা বাবা, ও যুবক সমাজ ভাইয়া, মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও, লাভ হইব। অনেক জোয়ান আইজ ওয়াজের মাহফিল হইছে, অনেক মা বাবা বাড়িতে আছে, মা বাবা জমিন খান্দই, আইজ আমার জাদু জমিন নাই রে, আমার জাদু জমিন রইলে আমার জাদু জমিনের মধ্যে ওয়াজের পিন্ডাল গেল নে। বহুত মা বাবায় খান্দই, আওলাদ মারা গেলে খান্দই না, খান্দই। নবীজি কইতরা, যদি কোনো মানুষের মাসুম নাবালিক তিনজন বাচ্চা মারা যায় আর মা বাবায় যদি সবর করিলায়, আল্লাহ কিয়ামতের ময়দানও এই তিন নাবালিক বাচ্চার কারণে আল্লাহ মা বাবারে জান্নাত জায়গা দিলাই। বা না সুবহানাল্লাহ। মা বাবায় জমিন আওলাদ মারা গেলে খান্দিতা না, সবর কর্তা। আর বেশিরভাগ নাবালিক বাচ্চা মারা গেলে মানুষে খান্দন, খান্দই না, খান্দন। মা বাবা সন্তান যদি 62 বছর বয়স হইয়া সন্তান মারা যায় আর মা বাবা যদি তা হয়, এর বাদেও কিন্তু মা বাবায় খান্দন, খান্দই না। এটা বাস্তব আমার চকুর দেখা। আল্লাহর এক বান্দি 85-86 বছর বয়স, ও সময় টান ছেলে আর নইলেও 50-60-এর উপরে বয়স, বুঝতে সন্তান মারা গেছে। আমার বুজুর্গণ, মার মায়া আমি দেখলাম, সেই জানাজার মধ্যে আমি উপস্থিত আসলাম। ভাই রে, আল্লাহর বন্দা জমিন তুলে বিদায় নিছই, বন্দার জমিন গোসল করাইয়া কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া বন্দার করার আনিয়া উঠানো রাখছই। চতুর্দিক তলে মানুষ আইন, মানুষে দেখিয়া যায়। যখন বন্দারে বাড়ি তলে বার করিলাইতা, ও সময় কইরা যাও রে, সারা দুনিয়ার মানুষে দেখছ আল্লাহর বন্দার বিদ্যা মা জননী রে সামাইল লইয়া। ও তান মারে আপন বাই নাখে বলা বইয়া লইয়া আইসিনে, খারে বয়স্ক মহিলা সাদা শাড়ি লাগায়। আমি সামান্য দূরে ছিলাম, দূর তলে আমি দেখলাম মার আওলাদের লগর কি পরিমাণ মায়া। মারে যখন দারোয়ান চই ওর হরিয়া দারোয়ান চই, আরেকজন মানুষে জাদুর মুখ তলে কাপড় কাপড় সরাইছই। ওই সময় দেখলাম বৃদ্ধা মায় জাদুর মুখের মধ্যে হাত দিয়া জমিল খান্দনি, বাবা রে আমি মায় বড় আশা করছিলাম আমি মারা যাওয়ার পরে আমারে তুমি অন্ধকার কবর দাফন করবাই। ও জাদুমণি, আমি মা জমিন রইলাম, আমি মারে ফালাইয়া দাঁড়াই, বাবা আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। হায় রে হায়, 85-86 বছরের বৃদ্ধা মহিলা ও আওলাদ বয়স হইয়া এনর নাতিনর সাহায্য, এর বাদেও খান্দিতরা খান্দিতরা না। আর ছোটবেলা মারা গেলেও তো আরো খান্দ, কারণ মায় বেশ কষ্ট করেন আওলাদর লাগি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা, থোড়া জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন গরে শুইবাই রে মন, সেই গরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, জমিন খান দিও না, সবর করিলাও। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায়, যদি মা বাবাই জমিন সবর করলেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জান্নাত দিবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমায়, যদি মা বাবাই সবর করেন, ধৈর্য ধারণ করিলেন, আল্লাহ কিয়ামতের ময়দান এই এক নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ মা বাবারে আল্লাহ জান্নাত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও মা বাবা হল, দুনিয়ার জমিন তোমার নাবালিগ বাচ্চা আওলাদ জমিন তলে মারা যাইবা, তুমি জমিনের মধ্যে সবর করো, ধৈর্য ধারণ করিলাও যে আয় আল্লাহ তুমি আমার কাছে আমানত দিসলাই, আল্লাহ গোড়াই আপনার দিলাম আপনার হাওলা আমার জাদুমণিরে আপনি মৌলায় মাফ করিলাও। কারণ মা বাবায় সবর করলে ধৈর্য ধারণ করবাই, কিয়ামতের ময়দান এই তিন বাচ্চার কারণে আল্লাহ মা বাবার জন্য তো জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ ফরমাইল, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনও সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমার গোলামি করিয়া যাও, আমার লগে কেউরে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে জমিনও তোমাদের মা এবং বাবার লগে খেদমত করো, মা বাবার সেবা, মা বাবার যে সময় যে জিনিসের দরকার লাগে সেটা দিয়া দেও। ভাই জোয়ান হল, বিশেষ করে আমি কইতাম সাইয়া সামনে রোজা মাস, আর কয়দিন, 2-3 দিন সান 29 হয় 30 হয় হল না। এর কারণে যেদিন সান দেখা হইব, ঘোষণা দেব হইব, আপনারা নিশ্চয় খবর পাইবা। সেহরি খাইবা, তেরাবির নমাজ পড়িবা, ইফতার করবা, হল না। সমস্ত দিন বন্দায় রোজা ধরিয়া ইফতার করবায়। ও জুয়া, আমার অনুরোধ হইল আপনারা সুন্নতি তরিকায় ইফতার করবা। খেজুর দিয়া ইফতার করা হইল নবীর সুন্নত, খেজুর দিয়া ইফতার করা নবীর সুন্নত। খেজুর দিয়া ইফতার করলে আল্লাহ দুইটা ফজিলত দান করেন। তোলা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা। থোড়া জোরে দুরূদ শরীফ পড়েন নাই, আপনার আর অবস্থাটা আমি ব্যাপার বুঝ পাইছি না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গ, আমার জোয়ান ভাইয়েন, সামনে মাহে রমাদানুল মুবারক মাস, জমিনের সমস্ত দিন রোজা ধরবাই, রোজা ধরার পরে খেজুর দিয়ে ইফতার করিও, বন্দায় খেজুর দিয়ে ইফতার করবাই, নবীর সুন্নত আদাইব। আরেকটা ফজিলত হইল রে, বন্দায় সমস্ত দিন রোজা ধরিয়া শরীর দুর্বল হইব, এই খেজুর খাইবাই, খেজুর খাওয়ার লগে লগে আল্লাহ দুর্বল শরীর আল্লাহ সবল বানাই দিবা। সুবহানাল্লাহ, জোরে কইন না সুবহানাল্লাহ। খেজুর দিয়ে ইফতার করেননি আপনারা? করবা না? ইফতারের আগে খালি বামন বাড়িতে নে জিলাপি লইয়া টান চলে, ইটা করিও না, বুঝাইছেন? যে বেটা জিলাপি বানাইতেন বিসমিল্লাহ কইছেন, ওখান দেখা লাগবো, কারণ সারাদিন রোজা ধরিয়া আপনি রোজাটা ফরজ রোজা, আপনি ইফতার করতায় হালাল জিনিস দিয়ে আপনি ইফতার করেন, এর বাদে আপনি খাইন জিলাপি খাইন, আপনার মিরিন্ডা স্প্রাইট, আপনার যেটা স্টিং বিং যেটা আছে সারা খাও, আমার কোনো অসুবিধা নাই। তবে সর্বপ্রথম আপনি খেজুর দিয়ে ইফতার করবা। হ্যাঁ, যদি আপনার খেজুর থাকে না তে সাদা পানি দিয়ে আপনি ইফতার করবা। হোক না সুবহানাল্লাহ। এর বাদে আপনার যত জিনিস খাবার আছে, যত জিনিস খাবার আছে সব জিনিস আপনি খাইতে পারবা, কোনো বেড়া নাই। একটা মাসলা হইলাম ইরাই দ্রৈব নি ভাইয়াই, আর বেশি দিন নাই, ও 2-3 দিনের ভিতরে আপনারা খেজুর এমনি যদি খেজুর খাইতে পারেন না, তোলা পয়সা খরচ করে প্যাকেটিং খেজুর আছে না, মরিয়ম খেজুর আছে, বিভিন্ন জাত আজুয়া, যদিও আজুয়া হয় অরিজিনাল মদিনারই আজুয়া খাইতাই না, বুঝতে? ও এমনি নামে আজুয়া হইলেও আনিয়া খাইবা, খাইবা লাভ হইব, শরীর কিমত বাড়িব, তাকত বাড়িব, আল্লাহর যাতে শরীর বল শক্তি বাড়াই দিবা। সুন্নত আদায় হইল। আর এক সুন্নত যদি বন্দায় আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নামায় আমল 100 শহীদগণের সব আল্লাহ দান করেন। হোক না সুবহানাল্লাহ।